মাঝরাতে ছেলেটা আমাকে মেসেজ দিয়ে বলল, পঁচিশ ডজন চুড়ি, পাঁচটা শাড়ি, পাঁচটা থ্রি পিস, পাঁচ জোড়া জুতা, আরও অনেক কিছু অর্ডার করতে চাই, আপনি কি ঠিকমতো পৌঁছে দিতে পারবেন? আমি অবাক হয়ে গেলাম। সবেমাত্র কিছুদিন আগ থেকে আমি শুরু করেছি অনলাইনে বিজনেসটা। কিছু কিছু গ্রুপের মধ্যে টুকটাক পোস্ট করি, কিন্তু এই লোকটা যেই পরিমাণে লিস্ট দিয়েছে তাতে কমপক্ষে ত্রিশ হাজার টাকার শপিং হবে। তারপর আমি তাকে বললাম, ভাইয়া সবটা জোগাড় করে দিতে পারবো, তবে আমার কিছুটা সময় লাগবে, আপনার কবে নাগাদ লাগবে আপনি আমাকে জানান। তারপর সে আমাকে বলল, আমার হাতে বারো দিন সময় আছে, আপনি সেই বারো দিনের মধ্যে সংগ্রহ করবেন, সবকিছু হিসাব করে দামটা বলেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দেব। এবার আমি একটু চিন্তায় পড়ে গেলাম, এতগুলো টাকা তিনি অগ্রিম দিতে চাইছেন। একদিকে যেমন ভাবছি, অন্যদিকে তেমন আনন্দ হচ্ছে। চোখ ভর্তি ঘুম ছিল, সব ঘুম হারিয়ে গেছে। আবার হঠাৎ করে মনে হলো কেউ ফাজলামি করছে না তো, এমনও তো হতে পারে সবকিছু বলে তারপর আর নেবে না। বললাম, ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে সম্পূর্ণ খরচের লিস্ট দিচ্ছি। তারপর তিনি বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি করেন, গার্লফ্রেন্ডের জন্মদিন উপলক্ষে গিফট করব। আমি সবকিছু হিসাব করলাম, কিছু কিছু জিনিসের দাম আমার জানা ছিল না, সেগুলো জেনে আনুমানিকভাবে তাকে আমি হিসাব দিলাম। সব মিলিয়ে মোট ত্রিশ হাজার সাতশো সত্তর টাকা হলো। লোকটা আমার বিকাশ নাম্বার নিয়ে পঁচিশ হাজার টাকা পাঠিয়ে দিলেন। তারপর মেসেজ দিয়ে বললেন, বাকিটা আগামী কালকে দিব, আজকে আর পাঠানো যাবে না, আপনি সবগুলো সংগ্রহ করার ব্যবস্থা করবেন। আমি বললাম, ঠিক আছে ভাইয়া, কিন্তু ঠিকানা? তারপর তিনি আমাকে বললেন, ঠিকানা দিব, আগে সংগ্রহ করেন, তাছাড়া লিস্টে আরও কিছু অ্যাড হতে পারে, আপনি সব সংগ্রহ করে আমাকে বলেন, আর আমি পঁচিশটা চিরকুট দিব, আপনি সেগুলো আলাদা আলাদা কাগজে লিখবেন। আমি বললাম, ঠিক আছে। আরেকটা কথা, আমার পরিচিত একজনের কাছ থেকে আপনার কথা জেনেছি, তাই আপনার কাছে সব অর্ডার দিলাম। তাছাড়া আমি খুলনার মানুষ, আপনিও একই শহরের মানুষ। তারপর আমি তাকে বললাম, কে সে? তেমন কেউ না, বাদ দেন। আমি বললাম, আচ্ছা। লোকটা শুভরাত্রি বলে অফলাইন হয়ে গেল। আমি আমার আইডি দিয়ে তার আইডির ভিতরে গেলাম, অনেকটা কৌতূহল নিয়েই গেলাম। তিনি তার প্রিয়জনের জন্মদিনে এত কিছু দিচ্ছেন, আর তার প্রতি কৌতূহল হতে পারে না, সেটা কি সম্ভব? অনেক পোস্ট আর পিকচার আপলোড দেখলাম। একটা মেয়ের হাতে হাত রেখে পেছন থেকে মেয়েটার হিজাব পরিধান করা অবস্থায় ছিল। বুঝতে পারলাম এটাই সেই মেয়ে। সম্ভবত বারো দিন পরে তার পঁচিশতম জন্মদিন। এদিকে আমি তেইশ বছর হয়েও আজ পর্যন্ত মনের মতো কাউকে পেলাম না। অনেক ছেলে আছে প্রপোজ করে, কিন্তু তাদের কারোর প্রতি নিজে থেকে কোনো অনুভূতি আসে না। পরদিন সকালে দুটা বান্ধবীকে নিয়ে মার্কেটে গেলাম। প্রায় চার ঘন্টা ঘোরাঘুরি করে আশি পার্সেন্ট কেনাকাটা হয়ে গেল। কিছু কসমেটিক্স বাকি আছে, সেগুলো বসুন্ধরা অথবা যমুনা ফিউচার পার্ক থেকে নিতে হবে। সন্ধ্যার কিছুক্ষণ আগে আরও দশ হাজার টাকা বিকাশে এলো। দেখে একটু অবাকই হলাম, বারোশো তিরিশ টাকা বেশি এসেছে। একটু পরে সেই লোকটা মেসেজ দিয়ে বলল, আপনি সব কিছু কিনে ফেলুন, পরশু আমার অফিস বন্ধ, সেদিন আমি সব চিরকুট লিখে দেব, আপনি এর মধ্যে কিনে নিয়ে সব কিছু আলাদা আলাদা প্যাকেট করবেন। আমি বললাম, ভাইয়া যেগুলো প্রিন্টের জন্য বা ডিজাইনের জন্য দিয়েছি সেগুলো তিন দিন পরে পাবো। তিনি বললেন, সমস্যা নেই, হাতে সময় তো আছেই। তারপর আমি তাকে বললাম, আপনি কিছু টাকা বেশি দিয়েছেন। উনি বললেন, এটা আপনার আলাদা প্যাকেটের জন্য দিয়েছি।
আমি বললাম, ওকে, তাহলে আপনি দ্রুত চিরকুটগুলো লিখে আমাকে পাঠিয়ে দেন, আমি আজকে রঙিন কাগজ নিয়ে আসছি। তিনি বললেন, খুব ভালো, খুব ভালো। ছেলেটা অতিরিক্ত কোনো কথা বলে না, আমার নামটাও জিজ্ঞাসা করেনি। অবশ্য সে নাকি আমার পরিচিত কাউকে চিনে, তাই হয়তো আমার নামও জানে। আমি সবকিছু সামনে নিয়ে আমার কত টাকা লাভ হবে সেই হিসাব করতে লাগলাম। শুক্রবার রাতে তিনি পঁচিশটা চিরকুট লিখে দিয়েছেন আমাকে, আলাদা আলাদা বাক্য লিখে দিলেন। আমি সবগুলো করার পর মুগ্ধ হয়ে রইলাম। মেয়েটাকে যে তিনি খুব ভালোবাসেন মনে হলো আমার চোখের সামনে সব আমি দেখতে পাচ্ছি। রাত দুইটা পর্যন্ত বসে বসে সবগুলো চিরকুট লিখে শেষ করলাম। মাঝে মাঝে পাতাও ছিঁড়তে হয়েছে, কাটাকাটি হয়েছে, একবার দুইবার লাইন বাঁকাও হয়ে গেছে। এরকম কিছুই দিইনি। এত সুন্দর লেখার মধ্যে কি কাটাকাটি বাঁকা লাইন কি মানায়? তিন দিনের মধ্যে সবকিছু আমি সংগ্রহ করে ফেললাম, প্যাকেজিংও কমপ্লিট করে ফেললাম। তাকে মেসেজ দিয়ে কনফার্ম করলাম, জানিয়ে দিলাম। কিন্তু লোকটা অনলাইনে নেই। পরের দিন সারাদিন পেরিয়ে গেল, তবুও তাকে অনলাইনে দেখতে পেলাম না। ভাবলাম হয়তো কাজের চাপে ব্যস্ত আছে। আমি সবকিছু রেডি করেই রাখলাম, যেন সে ঠিকানা দিলে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিতে পারে। আমরা চার বান্ধবী মিলে একসঙ্গেই থাকতাম। তিনজন একই ডিপার্টমেন্টে পড়ি আর বাকি একজন অন্য ডিপার্টমেন্টে, কিন্তু একই কলেজে। পরদিন কলেজ থেকে ফেরার সময় আমার রুমমেট ইরা বলল, কিরে নওশিন, তোর সেই কেয়ারিং বয়ফ্রেন্ড কাস্টমার কেয়ার খুঁজে পেলি? মেসেজ করেননি আর? না রে, করেনি। গতকাল থেকে তার আর কোনো পাত্তা নেই। কি যে হয়েছে কে জানে। যে নাম্বারে টাকা পাঠিয়েছে সেই নাম্বারে আজকে কল দিয়ে দেখব। যেই নাম্বারে বিকাশ করেছিলেন সেই নাম্বারে? আমি বললাম হ্যাঁ, কিন্তু সেটা তো তার কোনো দোকানের নাম্বারও হতে পারে। আমার মনে হয় না সেটা তার দোকানের কোনো নাম্বার হবে, পার্সোনাল নাম্বারই হবে। কারণ প্রথম দিন রাতে সে রাতে দুইটার দিকে আমাকে টাকা পাঠাইছে। তখন তো শহরের মধ্যে কোনো দোকান খোলা থাকার কথা নয়, হয়তো হতে পারে। তবুও চেষ্টা করব যোগাযোগ করা। সম্ভবত সাত দিন পর তার গার্লফ্রেন্ডের জন্মদিন। যেদিন অর্ডার করছিলেন সেদিন বলেছিলেন যে বারো দিন, অলরেডি পাঁচ দিন তো পেরিয়ে গেছে। বাসায় ফিরে ওনার নাম্বারে কল দিলাম, কিন্তু নাম্বার বন্ধ। এরপর থেকে যখনই মোবাইল হাতে নিতাম কিংবা তার কথা মনে পড়তো তখনই কল দিতাম, কিন্তু তার সঙ্গে কোনো যোগাযোগই করতে পারলাম না। অনলাইনেও আর পেলাম না কয়েকদিন। আরো চার দিন পেরিয়ে গেল। রাতে তার আইডির পাশে সবুজ বাতি দেখে আমি তাকে সঙ্গে সঙ্গে মেসেজ দিলাম, কিন্তু সে সিন করলো না। তারপর কিছু না ভেবে সঙ্গে সঙ্গে মেসেঞ্জারে কল দিলাম এবং সে রিসিভও করলো। আমি বেশ আগ্রহ নিয়ে বললাম, আপনি কেমন আছেন? এতদিন কোথায় ছিলেন? লোকটার কণ্ঠ শুনে আমি অবাক হলাম। সে খুব শান্ত কণ্ঠে বলল, আমি খুব ভালো আছি, আপনি? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কোনো খোঁজ খবর নেই, আমি সবকিছু রেডি করে বসে আছি। তিনি আমাকে বললেন, আপনার জন্মদিন কবে? আমি একটু অবাকই হলাম। আমার প্রায় দুই মাস পরে হবে। কেন? সবগুলো জিনিস আপনি রেখে দিন। আসলে আমি যার জন্য অর্ডার করছিলাম সে আর নেই এই দুনিয়াতে। সেদিন আপনার সঙ্গে শেষ যেদিন কথা হয়েছিল তার পরের দিন সকালে ওর অ্যাক্সিডেন্ট হয়। তিন দিন অসহ্য যন্ত্রণা ভোগ করে তারপর সে পৃথিবী ত্যাগ করে চলে গেল। এ কথা বলে তিনি কলটা রেখে দিলেন। আমি যেন বিশ্বাস করতে পারছি না, শুধু চোখের সামনে আবছা হয়ে ভেসে আছে একটা প্রতিচ্ছবি। জীবন মরণের মাঝখানে যেন আমরা বসবাস করি। এই সম্পূর্ণ স্টোরিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমি এক জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করছি।
কারণ আমরা যে এই যে আজকে এটা করব, কালকে ওইটা করবো, এই যে আমরা চিন্তা ভাবনা করি, কখন যে আমাদের উপর থেকে ডাক চলে আসবে, কখন আমাদের হায়াত আয়ু ফুরিয়ে যাবে আমরা বলতেও পারবো না।